হ্যালো গাইস, তো আমরা এখন যাচ্ছি বনগাঁতে, বনগাঁ কোর্টে। আমার হাজব্যান্ডের মানে এক্সিডেন্ট হয়েছিল, তো সেই জন্য এখন কোর্টে যেতে হবে। তো এখন যাচ্ছি। তো যাওয়ার সময় খুবই ইয়ে, পাড়ার লোক কোথায় যাচ্ছ কী করছো সবাইকে সব কিছু বলতে হবে, সেই জন্য ভাল লাগে না এখন আর কোথাও বেরোতে। বেরোতে গেলে এ জিজ্ঞাসা করবে কোথায় যাচ্ছিস, ও জিজ্ঞাসা করবে কোথায় যাচ্ছ, একদম পাড়ার লোকগুলো কী বলবো যা তা। তো এটা আমার দাদা, আমার দাদা নিয়ে যাচ্ছে, আর আমার হাজব্যান্ড বর্ডারে গেছে, ওখান থেকে আসবে কোর্টে, বনগাঁ কোর্টে।
তো এবার বনগাঁ রোডে চলে এসেছি, আর বেশি দূর না, এক্ষুনি চলে আসবো।
তো আমরা এখন যাচ্ছি, দেখতে থাকো। ও তার মধ্যে আবার আমার হাজব্যান্ড ফোন করে বলছে যে বনগাঁ কোর্টে এখন কাজ হবে না, এখন যেতে হবে বারাসাত।
যেতে যেতে ভাবলাম একটু ভিডিও করি।
তো দেখো আমরা ট্রেনে উঠে গেছি। তো ট্রেনে উঠতে এই ঠাকুমার দিকে চোখ গেছে আমার। এই ঠাকুমা কী করছে দেখো একটু। আমরা সবাই উঠে পড়েছি। এটা হচ্ছে আমার দাদা, এটা আমার হাজব্যান্ড, ওই যে ঠাকুমা বসে আছে, দেখো তোমরা কি করে। তো আমি দেখে খুব হাসছিলাম যে ঠাকুমা কি করছে, দেখো ফোন টিপছে। ফোনটা মানে এমনভাবে করলো ফোন, আমার মারা তো ফোন টিপতেই পারে না। আমার মাকে দেখাবো বলে এনেছিলাম, আমার শাশুড়ি মাকে দেখাবো, সেই জন্য নিয়ে এসেছিলাম ভিডিওটা করে। তো আমার হাজব্যান্ড খুব বকছিল। তো ফাইনালি চলে আসলাম বারাসাত কোর্ট। তো আমরা বসে।